নমস্কার বন্ধুরা, আমাদের Nonod Boudi Ranna চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজ আমরা বানিয়ে দেখাবো শীতের সন্ধ্যায় প্রায় ভেজানো গোকুল পিঠে। চলুন রেসিপিটা আজ আপনাদের সাথে শুরু করি।
আজ সেরাই ডুবানো গোকুল পিঠে বানানোর জন্য আমি ভেজানো মুগের ডাল, এক বাটি ময়দা, দুধ এক বাটি, এক বাটি চিনি, সাদা তেল,
নারকেল আর নিয়েছি খেজুর গুড়।
ভেজানো মুগের ডালটা আমি মিক্সিতে মিক্স করে নেব।
চিনির সেরা বানানোর জন্য আমি প্রথম দুই বাটি জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। সেরাটা আমি খুব গাঢ় করব না, হালকা পাতলা করেই করব, তাহলে পিঠের মধ্যে রসটা ভালোভাবে যাবে। আমি এলাচের মুখগুলো ফাটিয়ে নিয়েছি, এটা আমি সেরাতে দিয়ে দিচ্ছি। সেরাটা এলাচ দিয়ে ফুটবে। সেরাটা আমার রেডি। এবার আমি সেরাটা নামিয়ে নিচ্ছি। এবার নারকেল দিয়ে আমি খোয়া ক্ষীর বানিয়ে নিচ্ছি। আমি এক বাটি দুধ আর কিছু পরিমাণ আমি দিয়ে দিচ্ছি চিনি।
আমি খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। সেরার মধ্যে আমি এক চামচ খেজুর গুড় দিয়ে দিচ্ছি, যাতে করে সেরাটা স্বাদ হয়। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে সেরার মধ্যে,
দেখতেই ভালো লাগছে,
দেখতেই সুন্দর লাগছে।
দু চামচ হয়ে গেল।
এবার সেরা সেরাটা ফ্লেভারটাও সুন্দর এসেছে। খুব ভিডিও করাবো, এটা অনেক মিক্স করে নিয়েছি।
খিরসা খিরসা। হ্যাঁ ছোট বৌদি, তুমি এবার মুগের ডাল আর ময়দাটা একসাথেই ফাটিয়ে নাও।
হ্যাঁ, ফাটিয়ে নিচ্ছি। একটু করে ময়দা দিব আর ভালোভাবে মুগের ডালের সাথে ময়দাটাকে ফাটিয়ে নেবো। আমার ব্যাটারটা পুরোপুরি রেডি। বুন্দি তোমার হয়নি?
হ্যাঁ গো, হয়ে গেছে আমার রেডি।
এবার এর মধ্যে ঢেলে নাও।
এবার বৌদি, আমার খোয়া ক্ষীরটা বানানো হয়ে গেছে, তোমার হয়েছে সব পুরোপুরি?
হ্যাঁ হ্যাঁ চলো।
এবার বানাও,
হুম, হাতে একটু ঘি নিয়ে নি। আমি
মনটা সমান সমান সাইজ করবা।
আমি একটু হাতে ঘি নিয়ে নিলাম, যাতে করে আমার পিঠাটা ভালোভাবে বানানো হয়। আর একবার ঘি নিয়ে নিলেই কিন্তু আর নিতে হবে না, কারণ নারকেল থেকে আপনি আপনি তেল বের হয়।
খোয়া ক্ষীরটা খুব সুন্দর হয়েছে।
খোয়া ক্ষীরটা দেখুন কি সুন্দর হয়েছে, একদম ক্ষীরের মতন সেন্ট হচ্ছে না?
হ্যাঁ, ক্ষীরের মতন সেন্ট। এবার আমি কড়াইতে তেল দিয়ে পিঠেগুলো ভেজে নেব। মুগের ডাল আর ময়দার যে ব্যাটারটা বৌদি তৈরি করে রেখেছিল, এবার আমি এতে ডুবোচ্ছি আর ভেজে নেব। তুলে তুলে আমি ডাইরেক্টলি সেরাই ডুবিয়ে দিচ্ছি। আমার পিঠে পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আমি এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমি ফিরে আসবো দশ মিনিট পর। বন্ধুরা, পিঠেটা আমাদের দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি এর পিঠেটা পরিবেশন করে দেখাচ্ছি।
একদম নরম তুলতুলে সফট হয়েছে।
তো ছানা জিলাপির মতো হয়েছে
হুম, দেখো পুরো রসটা মানে ঢুকে গেছে পিঠের ভিতরে।
পুরোপুরি। মিষ্টিটা ভীষণ।
আজকে দেবু মিষ্টিটা খেয়ে বলবে কেমন হয়েছে মিষ্টিটা। আমি খাই দিচ্ছি দেবুকে।
বাচ্চা ছেলে খেয়ে বলবে কেমন হয়ে লাগছে।
খুব টেস্টি হয়েছে।
এটাই আজকে আমাদের ভিডিও।
এটাই আমাদের আজকে রেসিপি।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন,
আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন,
যাতে করে সবার প্রথমে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন।